আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও তোমাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। শুরু করলাম নতুন একটি ব্লগ। তো সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকো, দেখতে থাকো আমার এই ব্লগটি, সবাই ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। পুরোটাই দেখবা প্লিজ সবাই। দেখো আমাদের এই পুকুরের পানিটা আর কি শুকিয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, চতুর্দিকে পাতা কাগজ সব কিছু দিয়ে একদম ছড়ানো। তো এখানে কিছু মাছ ছাড়া হয়েছিল, বিভিন্ন জাতের মাছ, বিভিন্ন ধরনের মাছ। সেই মাছগুলো একদম লাফালাফি করে পানিতে, একদম কী যে অবস্থা, খারাপ অবস্থা আর কি, পানি না থাকলে যা হয়। তো এদিক দিয়ে দেখো বাগানটা, এই বাগানটা তোমাদের অনেককেই দেখাইছি। তো এই বাগানটা দেখো একদম মানে পাতায় ভরে গেছে বাগান, পাতায় ভরে গেছে বাগানটা। তো এগুলো আবার যখন পাতা পড়বে তখন আবার ফর্সা হবে, এখন একদম অন্ধকার হয়ে গেছে। আর তোমাদের আরেকটা জিনিস শেয়ার করি, দেখো আমার গাছের আমগুলো, আমাদের আমরুপালি আম, আমগুলো মাশাআল্লাহ একটু বড় বড় হইতে আছে, দেখো একটু বড় বড় হইতে আছে। এখানে দেখো আমগুলো, মানে আমার দরজা থেকে, পিছনের দরজা থেকে তোমাদের দেখাইতে আছি। ছাদে ছাদে বসে ভিডিওটা নিলে অনেক সুন্দর আসতো। আর ওই গাছের আমগুলো দেখা যায় না। হ্যাঁ, এখানে একটা বেল গাছ আছে, দেখো গাছে একটা বেল আছে, দেখা যায়? হ্যাঁ দেখা যায় কি না? ওই যে দেখা, ঠিক আছে। হ্যাঁ এই দেখো বেলটা, হ্যাঁ এই যে এই যে বেলটা, এই যে, ঠিক। সবাই আমার ব্লগটি দেখতে থাকো। অনেকদিন যাবৎ এই চুলাটা আর কি পরিষ্কার করবো ভাবতাছি, কিন্তু পরিষ্কার করা হইতেছে না। তো নতুন চুলাটা আনছি, দেখো নতুন চুলাটা এখানে রেখে একদম নতুন চুলাটা আরও ময়লা হয়ে গেছে। তো পুরান চুলাটা আর কি খুলবো তা খোলা হয় না, সময় হয় না এতটুকু। আজকে খুললাম, খুলে এখন এই নতুন চুলাটা লাগাবো। এই যে পুরান চুলাটা ওই যে উপরে, এটা পুরান হয়ে গেছে। এই যে দেখো এখান থেকে কেমন যেন গরম হয়ে যায় চুলার। তো ভাবলাম যে এটা আর পরিষ্কার করে পরিষ্কার করে রেখে দিব আর কি এখন, কারণ প্রায় বারো বছরের মতো হয়ে যায় চুলার বয়স। মাশাআল্লাহ ভালোই সার্ভিস দিছে চুলাটা, আর এফ এল এর চুলা ছিল। তো এখানে যে চুলার জায়গাটা পরিষ্কার করলাম আমি সুন্দর করে, এখন এখানে দুই চুলাটা বসাবো। তো চলো তোমাদের নিয়ে চুলাটা বসাই। তো এই যে দেখো নতুন চুলাটা বসাইছি, তো এই যে নতুন চুলাটা বসাইছি, এখন এটা মুছে নেব সুন্দর করে। দেখো নতুন চুলা, তাও একদম ইয়ে হয়ে গেছে, এক মাসের বেশি হয়, রমজানের আগে আনছে চুলা। তো সেই চুলা এরকম পড়া ছিল, খুলে মানে বসাবো এতটুকু সময় হয়নি আমাদের। আজকে পরিষ্কার করলাম জায়গাটা, পরিষ্কার করে এখন বসাইলাম। এই দেখো এতগুলো নামাইছি এখান থেকে, চুলার পাশে ছিল, এগুলো সবই দরকারি জিনিস, বিভিন্ন মশলাপাতির আর কি, টুকিটাকি মশলাপাতি, তৈল, বিভিন্ন ধরনের জিনিস। তো এটা মুছে নেই। তো এই যে চুলাটা পরিষ্কার করে নেই, মুছে একটু হয়ে গেছে পরিষ্কার। এখন আমি যে শুকনো কাপড়, আলাদা কাপড় বানিয়ে নিয়েছি চুলা মোছার জন্য। পরিষ্কার রাখতে হয় গো, তা না হলে হয় না, কারণ আমার এই চুলাটা বারো বছর বয়স হয়ে গেছে, এখন একদম ফেলে দেবো, এই জন্য আর কি পরিষ্কার করা হয় না কয়েকদিন যাবৎ। তা নাহলে আমি একদম পরিষ্কার করেই রাখছি এতদিন, চকচকেই করতো। ফেলে দিব দেখে এখন আর পরিষ্কার করি না, খালি খেলে এটার পিছনে সময় নষ্ট করে তো লাভ নাই। চলো দেখি, আজকে রান্না বান্না করে নিছি সকালবেলায়, ডিউটি আছে হসপিটালে, লাইভ করে নিছি, সব কিছু মানে একসাথে করে নিছি। করে এখন ভাবলাম যে সময় আছে যেহেতু, তাহলে চুলটা একটু মুছি, মুছে একটু তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নেই। এখানে সব কিছু রাখতে হবে, চুলার পাশে যেগুলো ছিল সেগুলো তো একদম জায়গা নেই এখন, এই জন্য এই জায়গাটা পরিষ্কার করে নিই। সপ্তাহে একদিনই করতে পারি না, তারপর তো প্রতিদিন কিভাবে করব। আমি তো তারপর ব্যস্ত থাকি। দেখো এগুলো একটু পরিষ্কার করে নিই। তোমরা পাবা, তার আগের দিনই ঘুরতে যাওয়ার ভিডিও পাবা। হয়ে গেছে যে দেখো কত সুন্দর চকচক করে পরিষ্কার করলে। এখানে একটু শুকনা কাপড় দিয়ে মুছবো, মুছে সুন্দর মশলার বক্সগুলো তারপর এখানে রাখবো। চুলা ধরবা না, কখনো চুলা ধরবা না, তুমি কিন্তু চুলা ধরো, জোনায়েত কখনোই চুলা ধরতো না। তো এই যে সকালে রুটি বানাইছি, রুটি আর ভাজি ওরা খাইছে, খাওয়ার পরে এটুকু আছে, যার সাথে খেয়ে এটুকু রাখছে। দুপুরের রান্না আমি করে নিচ্ছি, এদিকটা দুপুরের আর রাতের। এই যে পোয়া মাছ নদীর, আর ভেজেই রান্না করছি, বাচ্চারা খেতে চায় না তা নাহলে। আর এদিকটা বাইল্লা মাছ, আমাদের অঞ্চলে বাইল্লা মাছ বলে এটাকে, এটা বোনা করছি, লাউ ভাজি করছি, ভাজি একদম ফ্রিজে ছিল ফ্রোজেন করা, ওইটা আর কি একটু বের করে ভাজি করছি। গতকালকের পুঁই শাক আর মাছের তরকারি আছে, এই যে দেখো এটা। ভাতও রান্না করে নিছি। তো রান্না শেষ, এখন আমার নাস্তাও খাওয়া শেষ, রান্নাও শেষ। তো চলো দেখি এরপরে কি করা যায়। মানে একটার পর একটা কাজ করতে আছি করতে আছি, কাজের কোনো শেষ নেই আমাদের। বাজার থেকে চলে আসছে, ব্যাংকে গেছিল কাজে, তো ব্যাংক থেকে চলে আসছে। কি কি নিয়ে আসছে চলো একটু দেখাই তোমাদের।
ঢেঁড়স আর পটল।
আচ্ছা, এই যে ঢেঁড়স আর পটল নিয়ে আসছে, হাফ কেজি করে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাজি খাওয়ার জন্য বলছে যে বাজি খাওয়ার জন্য আনবা, অন্য কিছু আনবা না। এগুলো কি? ও, ভিমবার আর হুইলের গুঁড়া, ড্রিঙ্ক পাউডার।
ভিমবার
এখানে কাপড় ধোয়ার সাবান নিয়ে আসছে।
কাপড় ধোয়ার সাবান পাঁচশো পাঁচশো সত্তর।
আমি ভিডিও করতেছি, তোমার ভাইয়াকে বলছি তুমি একটু বের করে দেখাও। ও, গোসলের সাবান নিয়ে আসছে, লাইফ বয়, টিস্যু।
টিস্যু
খাবারের কি আছে?
আর খাবার আনছি টোস্ট
ও আচ্ছা, এই যে টোস্ট আনছে, এই টোস্টটা আমার অনেক পছন্দ, ভালোই লাগে। আর কি কেক আনছো, তরমুজ আনছো না?
আর কেক আনছি। ওটি নিয়ে এসো, ওটি নিয়ে এসো, ওটি নিয়ে এসো।
তরমুজটা নিয়ে আসো, ওটি নিয়ে আসো।
আর এই তরমুজ তিনশো টাকা নিচ্ছে।
তরমুজ, আচ্ছা এই যে তরমুজটা নিয়ে আসছে।
হ্যাঁ,
তরমুজ আমরা বাগেই পাই না, বুঝছেন?
এই দেখেন, দেখেন কত লাল, টক টক করে লাল।
কারণ আমার বড় ছেলে আর আমার বোনের ছেলে থাকতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আমার বড় ছেলে থাকতে আর আমার বোনের ছেলে থাকতে আমরা তরমুজ বাগেই পাইনি। যত বড় তরমুজে আনছি ওরা কোন ফাঁকে খেয়ে ফেলছে বলতে পারি না। তো এখন একটা আনলাম আর কি, সবাই মিলে খাবো, চলেন। আর এখানে কিছু ভাজা পোড়া নিয়ে আসছে সম্ভবত, দেখি এগুলা কিনে আসছে।
সস।
আচ্ছা রাখো, সস রাখো সাইডে, ঢেলে রাখো, ঢেলে দাও। এগুলো কি? ও আচ্ছা, এগুলো নিয়ে আসছে এখন খাওয়ার জন্য। তো আমরা এগুলো এখন খেয়ে নেই, তোমাদের বাজারটা শেয়ার করলাম, এগুলো খেয়ে নেই, সস আছে সাথে।
সস।
কার কার ভাজা পোড়া পছন্দ একটু কমেন্টে জানাইও, কারণ আমার অনেক পছন্দ ভাজা পোড়া, কিন্তু অনেক ক্ষতি শরীরের জন্য। ঠিক আছে, আমরা খেয়ে নেই। ওকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।